বর্তমান সময়ে পুরুষ কিংবা মহিলা সবার কাছে থাকে মানিব্যাগ। আর এই পার্স বা মানিব্যাগের উপর নির্ভর করে আপনার কাছে টাকা থাকবে কি থাকবে না। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো কোন জিনিসগুলো মানিব্যাগে রাখলে দেবী লক্ষ্মী প্রসন্ন হন। মা লক্ষ্মী ও ধনদেবতা কুবের এতটাই প্রসন্ন হন যে ধনী হয়ে ওঠার স্বপ্ন পূরণ হতে বেশি সময় লাগে না। তাই অল্প সময়ে যদি অধিক টাকার মালিক হতে চান তাহলে এই জিনিসগুলো আপনার মানিব্যাগে রাখুন। শাস্ত্রে এমন কতগুলি জিনিসের কথা বর্ণিত আছে যে যা কিনা মানিব্যাগে রাখলে অর্থনৈতিক সমস্যা একেবারেই কেটে যায়। বর্তমান যুগের সবচেয়ে দরকারি একটি জিনিস হলো টাকা, আর টাকা ছাড়া জীবন একদমই অচল। প্রিয় বন্ধুরা, উপদেশ বাণী থেকে সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে বুঝতেই পারছেন আমি কোন বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি। আজ আমি আপনাদেরকে বলবো মানিব্যাগে এই জিনিসগুলো রাখুন, কখনোই অর্থের অভাব হবে না। বন্ধুরা, তার আগে ছোট্ট একটি কথা বলে রাখি, যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে এই রিলেটিভ সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। আর আমাদের এই আয়োজন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করবেন, আর প্রিয় বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো বন্ধুরা, সেটা হলো আমাদের সকলের পরিচিত অশ্বত্থ গাছের পাতা। আর এই গাছের পাতাটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। তাই তো এই প্রাকৃতিক পাতাটি মানিব্যাগে রাখলে যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যা কেটে যায়, সেই সঙ্গে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে। একটি অশ্বত্থ গাছের পাতা গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে তা মানিব্যাগে রাখুন, আর পাতাটা শুকিয়ে গেলে তা ফেলে আবার একটি সতেজ পাতা রাখুন। এতে করে অর্থপ্রাপ্তি ঘটে। এরপরে যে জিনিসটির কথা বলবো বন্ধুরা, তা আমাদের সকলের বাড়িতেই রয়েছে, তার জন্য আলাদা করে খুঁজতে হবে না। তা হলো কড়ি। শাস্ত্র মতে বলা হয়ে থাকে যে মানিব্যাগ এ হলুদ রঙের সাতটি কড়ি রাখলে অর্থের কোনোদিনই অভাব হয় না, আর অর্থ থাকলেও তা সবসময় আপনার কাছেই থাকবে, অর্থের অভাব দূর হবে আর নানাবিধ উপকার ঘটে, যা আপনি রাখার সাত দিনের মধ্যেই বুঝতে পারবেন। অনেকেই রয়েছেন যারা কিনা অনেক পরিশ্রম করেন তবুও টাকা আয় করতে পারেন না। আবার এমনও লোক রয়েছে যারা অনেক টাকা আয় করলেও তা গুছিয়ে রাখতে পারে না, যার কারণে অর্থের অভাবে ভুগতে হয়। এরপরে যে জিনিসটি বলবো বন্ধুরা, তা হলো ধনদেবী লক্ষ্মীর ছবি। ধনদেবী লক্ষ্মীর ছবির সঙ্গে রাখুন বা মানিব্যাগে রাখুন, কোনো অর্থের অভাব হবে না। শাস্ত্রমতে ধন এবং সম্পত্তির দেবী হলেন মা লক্ষ্মী। তাই অর্থের অভাব থেকে মুক্তি পেতে চাইলে আপনার মানিব্যাগে রাখুন মা লক্ষ্মীর এই ছবি। এর পরের জিনিসটি হলো, যদি আপনার মনস্কামনা থাকে যা কিনা অনেক দিন ধরে পূর্ণ হচ্ছে না, তবে তা সাদা একটি কাগজে লিখে তা মানিব্যাগে রাখুন বা আপনার সঙ্গে রাখুন, তাতে অর্থনৈতিক সমস্যা কেটে যাবে। অর্থ তো আসবে, সেই সাথে মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। এর পরের জিনিসটি হলো এক টাকার নোট, বা ধরুন আপনাকে কেউ দিয়েছে বা গুরুজন আশীর্বাদে পাওয়া টাকা আপনি রাখতে পারেন আপনার মানিব্যাগে। আর সেই টাকা যদি হলুদ বা জাফরানের সঙ্গে মিশিয়ে রাখতে পারেন তা অনেক উপকারে আসে। প্রিয় বন্ধুরা, এর পরের জিনিসটি হলো গোমতী চক্র। এমনটা বিশ্বাস করা হয় যে কড়ির মতো সাদা রঙের গোলাকার জিনিসটি মানিব্যাগ বা পকেটে রাখলে অর্থনৈতিক উন্নতি ঘটে, মানসিক শান্তি লাভ হয়। গোমতী যে কোনো দশকর্মার দোকানে পেয়ে যাবেন। এটি মানিব্যাগে রাখলে আপনার সংসারে উন্নতি ঘটবে, সেই সাথে অর্থনৈতিক সমস্যাও কেটে যাবে। এটি মানিব্যাগে রাখতে হবে বিজয় সংখ্যায়। প্রিয় বন্ধুরা, এর পরের জিনিসটি হলো চাল। আমাদের সকলেই জানি চাল হলো লক্ষ্মী। টাকার অভাব দূর করার জন্য, বাজে খরচ কমানোর জন্য একুশটি চালের দানা একটি কাগজে মুড়ে আপনার মানিব্যাগে রাখুন। এতে করে টাকা আসবে, তেমনই কাজে খরচ কমে যাবে, অর্থাৎ বাজে খরচ কমে যাবে, আর আপনি হয়ে যাবেন অনেক টাকার মালিক। বন্ধুরা, এবারে সর্বশেষ যে জিনিসটির কথা বলতে চলেছি সেটা আমাদের সকলেরই পরিচিত, তা হলো পদ্ম ফুলের বীজ। শাস্ত্রমতে পদ্ম ফুলের বীজ পকেটে বা টাকার ব্যাগে রাখলে ধনপ্রাপ্তি ঘটে আর প্রচুর টাকার মালিক হয়ে ওঠা যায়। আর পরিবারে ও অসুখ বিসুখ বা সব কিছু সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি সব কিছু ফিরে আসে, ফলে জীবন হয়ে ওঠে আনন্দময়। তাহলে বন্ধুরা, এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটি আপনি নিয়ে আপনার মানিব্যাগে রাখতে পারুন। এর থেকে কোনো উপকার যদি নাও পান তবে বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই, কারণ এর থেকে আপনার কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার উপকারে লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকুন তবে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এতে করে সকল ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। ধন্যবাদ সবাইকে।